হাতে যদি দু চার মিনিট সময় থাকে কিছু কথা শুনে যাবেন, আর না থাকলে শোনার দরকার নেই। ভালো যদি বাসতে হয় নিজেকে বাসেন, নিজের প্রতি যত্ন নেন, নিজের প্রতি কেয়ারিং বাড়িয়ে দেন। এই কথাগুলোর মর্মটা আপনি তখন বুঝতে পারবেন যখন কাউকে খুব বেশি ভালোবাসার পরে আপনি ঠকিয়ে যাবেন। কাউকে মন প্রাণ সব কিছু দেওয়ার পর সে মানুষটা যখন আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে, যখন অবহেলা করবে, তখন আপনার কাছে পুরা বিষের মতো লাগবে। তখন আর কোনো কিছুই ভালো লাগবে না। অন্যকে ভালোবেসে ডিপ্রেশনে নিজে রুগী না হয়ে, পাগল না হয়ে নিজেকে ভালোবাসেন, ভালো থাকতে পারবেন। আজকে আপনি কাউকে ভালোবাসলেন, তার জন্য পাগলামি করছেন, তাকে না পেয়ে টেনশন হচ্ছে, ঘুম আসছে না, খাইতে ভালো লাগতেছে না, মাথা ব্যথা করছে, দুনিয়াটাতে অস্বস্তি অস্বস্তি লাগছে, কারো কথাই ভালো লাগছে না। কিন্তু যে আপনাকে ঠকিয়ে দিয়েছে দেখেন, সে কিন্তু দিব্যি আরাম আয়াসে ভালো আছে। তার কিন্তু কখনো মনেই পড়ে না যে কেউ একজন আমার জীবনে ছিল, সে আমাকে অসম্ভব ভালোবাসতো, অসম্ভবভাবে আমার যত্ন নিত। হ্যাঁ, কাউকে ভালোবাসলে বাসেন, তবে এতটা বাসবেন না যতটা ভালোবাসলে আপনি কষ্ট পাবেন। আপনার শরীরের কোনো অংশে যদি একটু ব্যথা লাগে তাহলে ব্যথাটা অনুভব আপনি করবেন, আপনার প্রিয় মানুষ না। ঠিক তেমনি আপনাকে সে যখন ছেড়ে গেছে তখন কিন্তু আপনিই কষ্ট পাচ্ছেন, বা যাদেরকে এখনো ছেড়ে যায়নি, ছেড়ে গেলে তারাই কষ্ট পাবে। একটা জিনিস লক্ষ্য করেন তো, যখন নতুন বছর আসে তখন সবাই আনন্দিত, আনন্দে ফানুস উড়ায়, বাজি ফুটায়, যার যেমনটা ভালো লাগে সে তেমনটাই করে। একবারও কি দেখেছেন যে নতুন বছর চলে যাওয়া থেকে কান্না করেছে? না, বরং নতুন বছরটাকে বরণ করে নিয়েছে এবং কি আনন্দে উল্লাসে আছে। তো মানুষ ছেড়ে যাওয়ার পর কখনো আফসোস করে না। যদি তার জন্য আফসোসই করতো তাহলে আর ছেড়ে যেত না, থেকে যেত। বেইমান কখনো আপন হয় না, আপন হইতে অনেক সময় লাগবে। দেখবেন একটা মানুষ তার প্রিয় মানুষের প্রতি তখনই দূরত্ব বাড়িয়ে দেয় যখন সেই মানুষটার কাছে কোনো রেসপেক্ট, পাত্তা, সময়, ভালোবাসা কোনোটা না পায়। একটা মানুষ যখন আরেকটা মানুষকে খুব পরিমাণ অবহেলা করে, তার অবহেলার তীব্রতা যখন খুব ভয়ানক হয়ে যায়, তখন সে কষ্ট হলেও সে আর তার খোঁজ নেয় না, সে চুপচাপ থাকে। বিষয়টা এমন না যে সে তাকে ভুলে গেছে বা তার কথা আর মনে পড়ে না, আসলে সে প্রতিনিয়তই কান্না করে আর ডিপ্রেশনে পড়ে গেছে। অনেক মানুষ আছে যে যখন প্রিয় মানুষ গুরুত্ব দেয় না, পাত্তা দেয় না, তার টেনশন ডিপ্রেশনে ঘুমের ওষুধ খায় পড়ে থাকে, বিভিন্ন অনেক কিছু করে। দেখছেন অনেকগুলা তাজা প্রাণ ঝরে গেছে, অনেক মানুষ দুনিয়া থেকে চলে গেছে শুধু প্রিয় মানুষ চলে যাওয়ার কারণে। যে মেয়েটা কথা দিয়েছিল আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ছাড়া কাউকে বিয়ে করতে পারবো না, দুনিয়ার যত খারাপ পরিস্থিতি হোক না কেন আমি তোমার কাছেই থাকবো, আমি তোমাকে নিয়ে সারাটা জীবন কাটিয়ে দিব। সেই মেয়েটাও দেখেন ভালো সম্বন্ধ পাওয়ার পর চলে গেছে। যে ছেলেটা কথা দিয়েছিল ফ্যামিলির অজুহাতে কখনো সম্পর্ক নষ্ট হয় না, আমি তোমাকে ছাড়া কখনো থাকতেই পারবো না, তুমি আমার জীবনের প্রথম এবং কি শেষ, সেই ছেলেটাও দেখেন তার থেকে ভালো কাউকে পাইয়া ভুলে গেছে। দিন শেষে অজুহাত দিয়ে গেছে ফ্যামিলির। কিছু মানুষ আছে সে তার কথা চিন্তা করবে, পরিবারের কথা চিন্তা করবে, কিন্তু তোমার কথা কখনোই চিন্তা করবে না। আসলে আমরা মানুষগুলা যখন খুব বেশি কষ্ট পাই তখন আমাদের ভিতরটা জানে যে আসলে মায়াটা কেমন, মায়াটা কেমন কাজ করে, মায়া অনুভূতি কষ্টগুলা কেমন, সেটা একমাত্র সে মানুষের ভিতরটাই জানে। নর্মালি আমরা যখন শরীরে আঘাত পাই বা হোঁচট খেয়ে পড়ে যাই বা আমরা কোনো কোনো না কোনোভাবে আমাদের হাত কেটে যায়, পা কেটে যায়, বিশ্বাস করেন সে আঘাতের তীব্রতা ক্ষণিকের জন্য, সেটা কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু ভিতর থেকে আঘাত পেলে যে কি পরিমাণ কষ্ট, সেটা একমাত্র আল্লাহই ভালো জানে, আল্লাহ ছাড়া কেউ ভালো জানে না। তো কাউকে ভালো না বেসে একটু নিজেকে ভালোবাসেন, নিজের প্রতি যত্ন নেন, নিজের প্রতি আত্মবিশ্বাসী হন, দেখবেন জীবন সুন্দর হয়ে যাবে। আপনি যখন কোনো মানুষকে বুঝাতে যাবেন যে আমি তোমাকে ছাড়া বাঁচবো না, আমি তোমাকে ভালোবাসি, সেও যখন বুঝে যাবে তখন সে আপনাকে অবহেলা করবে। কারণ মানুষ মানুষের ইমোশন নিয়ে খেলতে বেশি পছন্দ করে। আর কিছু কিছু মানুষ আছে যারা মুখের একটা বলে ভিতরে আরেকটা। তাদের উপরের রূপটা ঠিকই সুন্দর, কিন্তু ভিতরের রূপটা ছলনায় ভরা, যেখানে কোনো ভালোবাসা নেই, নেই কোনো ভালো রাখার অস্তিত্ব, আছে শুধু ছলনা আর কষ্ট দেওয়ার মতোই কিছু মন মানসিকতা। তো নিজেকে নিজে ভালোবাসো, নিজের প্রতি যত্ন রাখো, দেখবে জীবনটা সুন্দর হয়ে যাবে। কারণ আমি কষ্ট পেয়েছি, তাই তোমাদেরকেও বলেছি।